না কিচ্ছু না, থাক তুই তোর সংসার নিয়ে থাক, আলু ছাড়াই তোর ভেট গিলে তোরে খাওয়াবো, খাস দেখবি কেমন স্বাদ লাগে। তখন বলবি না যে রান্না ভালো। শুটকো মুটকো সব নিয়ে আসিস, তলার দিয়ে নিয়ে আসিস কুড়ায় বাজার নাকি?
খালাস
এ তো দেখেই মাথা।
এই নাও বাজার। যা গরম পড়েছে তার সকালবেলা এখন আর বাজার যাওয়া যাবে না বুঝলে।
ও চলে এসছে তুমি, দেরি হয়ে গেল তো অনেক। তাও
এই গরমের মধ্যে যাওয়া হেভি কষ্ট হয়ে যায়।
ও মাছ ভুলে গেলাম, মাছটা তো এখানে নামালেই ভালো হতো।
মাছ যা
এ তুমি আলু নিয়ে আসোনি?
না গো, ভুলে গিয়েছি।
হ্যাঁ, আরে কি এসব কি এ ভাঙা চুড়ো, দুই তিনখানা পটল, একটা আম, এ কি এ? হ্যাঁ
মাছের ব্যাগটা খুলো না,
এ কি এ মাছ কোথায়?
পকেটে পয়সা নেই, মাসের শেষ তো, এই মাসে মাইনা পাইনি।
এ তা আমি আলু ছাড়া রাঁধবো কি করে? হ্যাঁ তোমার আমি বললাম না যে দুদিন ধরে আলু নেই, আলু নিয়ে আসতে হবে।
হ্যাঁ
কালকে একটা আলু ছিল, তাই দিয়ে তো যোগে যোগে চালাই নিতে বললে চালাই নিলাম। তাহলে আমি রাঁধবো কি আজকে? মাছ নিয়ে আসুনি। আর এসব কি, এসব কি এ ভাঙা চুড়ো, এসব তেরা ব্যাকা কি এ?
আজকে চালিয়ে,
এ কি বাজার বাজার করে নিয়ে আসবে?
আজকে এইসব দিয়ে চালিয়ে দাও, কালকে দেখবো ওখানে। বোঝোই তো এখন মাসের শেষ, কোথায় পাবো?
এইসব দিয়ে কি করে চালাবো? এইসব দিয়ে আমি কি করে চালাবো? হ্যাঁ এসব দিয়ে কি করে চালায় মানুষ? মাছ ছাড়া কি রাঁধবো?
চালাও।
হ্যাঁ মাছ ছাড়া কি রাঁধবো? আর আলু ছাড়া কি তরকারি হয়? তুই এইসব না নিয়ে আস, আলু নিয়ে আসতে পারতিস, আলু নিয়ে আসতে পারতিস।
দেখো শালা অলক্ষীর মতন কি অবস্থা।
তুই খা, এনে তলার কুড়ানো বাজার, শুটকো মুটকো সব নিয়ে আসিস, তলার দিয়ে নিয়ে আসিস কুড়ায় বাজার নাকি?
শালা
এ তো দেখেই মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ দুই তিনখানা এ কি নিয়ে আসে সব ফেলা দে তো, ফেলা দে, দে সব ফেলা দে একদম।
শয়তানের বাচ্চা, দেখ দেখ বাজার থেকে কষ্ট করে দেখ অলক্ষীর মতন পায়ে লাগাচ্ছে সব।
আমি অলক্ষী? হ্যাঁ আমি অলক্ষী? কি ওই জন্য দেখছিস না কিছু নিয়ে আসিস নি, আর আমারে বলছিস অলক্ষী। আর থাকলাম না তোর বাড়ি রে, তুই তো অলক্ষী তো বাল ফাটা মারলাম দে সব তো ঘাটছি।
তো অলক্ষীর মতন এই যে পায়ে ছুঁয়ে ছুঁয়ে ফেলাচ্ছ। দেখ
আর যা থাক থাক, তোর বালের সংসার নিয়ে তুই থাক বাজে করে বসে, আর খা কাঁচা খা, সব খাবি, মাছ ছাড়া তরকারি ছাড়া খা খা। আমি চলে যাচ্ছি,
পুচু কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও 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 দাঁড়াও, শোনো শোনো,
একদম ডাকবি না আমারে, একদম ডাকবি
ওই সব আলু কিনে দিচ্ছি, দাও ধরো, ওই আলু আলু কিনে দিচ্ছি ধরো।
ডাকবি না, ডাকবি না, বাল নাটক করবি না কিন্তু, একদম একদম নাটক করবি না। আশেপাশে বাড়িঘর আছে, লোকে শোনে, একদম নাটক করবি না, তোর বহুত নাটক।
তা আমি বাজার করে আনছি, এই গরমের সময় বাজার করে আনছি, তুমি তো বাজার এই গরমের মধ্যে বাজার করে আনছি, তুমি এগুলো রাত্রি করে ছুঁড়ে মেরে ফেলবা?
হ্যাঁ
তা বোঝো না যে আমার এই মাসের লাস্ট।
তা কি করবে তুই? নিয়ে আসিস নি কিছু, তাহলে রান্নাটা মানুষ কি দিয়ে করে? হ্যাঁ নাটক করিস? হ্যাঁ নাটক, মানে আশেপাশের লোকজন কিন্তু দেখে। হ্যাঁ তোর এই কাণ্ড কারখানা, রোজ রোজ অশান্তি একদম।
আচ্ছা ঠিক আছে চলো আলু কিনে দিচ্ছি চলো।
চলো, তোমার আলু দরকার তো।
যা হাট, তোর আজকে ওই দিয়েই খাওয়াবো। দেখ না তুই বহুত বারবার বাড়াইছিস, বহুত। এইটা নিয়ে আসবি না, সেটা নিয়ে আসবি না, তুই কিচ্ছু নিয়ে আসবি না, কিচ্ছু না।
হ্যাঁ
থাক তুই তোর সংসার নিয়ে থাক, আলু ছাড়াই তোর ভেট গিলে তোরে খাওয়াবো, খাস, দেখবি কেমন স্বাদ লাগে। তখন বলবি না যে রান্না ভালো হয়নি, খাবো না। তোর তো আবার নাটকের কথাবার্তা আছে, নাটকীয় কথাবার্তা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, আলু কিনে দিচ্ছি, চলো চলো চলো
যা, রাঁধবই না আজকে, যা যা হাট।
চলো।